ভালো বাসার কবিতা প্রিয় মানুষটির জন্য। ওহে মায়াবী পরী, হবে কি আমার প্রতিদিন মধ্যরাতে খোলা রাস্তায় হাঁটার সঙ্গী? হবে কি আমার সাথে বৃষ্টিতে ভেজার সঙ্গী? দিবে কি তোমার কাঁধে মাথা রেখে চাঁদ দেখার সুযোগ? দিবে কি তোমার সুইট সুইট দুইটা বাবুর আব্বু হওয়ার সুযোগ? নিবে কি আমার অগোছালো জীবনটাকে গুছিয়ে নেওয়ার দায়িত্ব? নিবে কি আমার জীবনটাকে তিলে তিলে তেজপাতা করার সুযোগ? করবে কি সারা জীবন সাথে থাকার ওয়াদা? আল্লাহর কসম প্রিয়, তোমাকে অনেক ভালোবাসি। তোমার কথা মনে পড়ে সারাটা দিন। প্রিয়, তোমাকে দেখার পর থেকে তোমার কথা মনে না করে আমি কোনো সময় থাকতে পারি না। তোমার কথা মনে না করে আমি একটা রাতও ঘুমাতে পারি না। অনেক ভালোবাসি প্রিয়, তোমাকে সত্যি অনেক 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 ভালোবাসি আমার প্রিয়। I love you my love.